ভালোবেসে বিয়ে করেছিল, হাসি খুশি একটি পরিবার হয়েছিল। সরকারি একটি পর্যায়ে উচ্চপদস্থ পুলিশ কর্মকর্তা ছিল, সব কিছু সাজানো গোছানো ছিল, প্রেম করে বিয়ে করেছিল। সর্বশেষ তাদের বিয়েটাও আনন্দভাবে পরিপূর্ণভাবে বিয়ে হয়েছিল। নাচ গানে কোনো কম কমতি ছিল না, সহায় সম্পত্তিও ছিল। কিন্তু কি এমন কাল হলো যে একজন মানুষকে নিজের জীবন ত্যাগ করে পৃথিবীর মায়া ছেড়ে চলে যেতে হলো। এত সুন্দর একটি পরিপাটির পরিবার, যেখানে টাকা পয়সার অভাব নেই, ভালোবাসার অভাব নেই, তো কেন মানুষ নিজের জীবন নিজের জীবন ত্যাগ করে চলে যেতে হলো উপরে? দেখেন, ভালোবেসে বিশাল বড় সাইজের মাছের মাথাও হয়ে দিচ্ছিল একজন উভয়জনকে। এইভাবে তারা আজীবন হয়তো থাকতে চেয়েছিল একসাথে এক ছাদের নিচে, কিন্তু বিধিবাম সবার কপালের সব সুখ আর সয় না। তাই তো হইল পলাশ সাহার ক্ষেত্রেও তাদের সুখী দম্পতি জীবন কাল হয়ে দাঁড়ালো কোনো এক কালো ছায়ায়, নেমে আসলো অন্ধকার। তাই পৃথিবীর মায়া ছেড়ে নিজের জীবনকে উৎসর্গ করে চলে গেলেন। একটি উফ একটি চিরকুট লিখে চলে গেল পৃথিবীর বুকে, দাগ ফেলে গেল যে যে চিরকুটে খালি লেখা ছিল সোনা দানা সব স্ত্রীর জন্য এবং টাকা পয়সা সমস্ত কিছু মার জন্য। কিন্তু তাদের সম্প ঘরেও আসতে চলছিল শোনা যায় একটি সন্তান। যে সন্তানটি বঞ্চিত হলো বাবা ডাক থেকে। তাদের তাদের ঘরে পৃথিবীর আলো দেখতে চেয়েছিল একটি সন্তান, যা কিনা পূর্ণতা পেল না, বাবা তার আগে চলে গেল পৃথিবী থেকে। নিজের জীবন নিজে উৎসর্গ ত্যাগ করলেন এবং আত্মহত্যা করা মহাপাপ, কিন্তু এই পথটি বেছে নিয়েছেন পলাশ সাহা। কেন এরকম হলো নিজের জীবন নিয়ে? আপনারা একবার ভাবুন, আপনার পরিস্থিতি কোন পর্যায়ে আছে, কেন কোন পর্যায়ে গেলে মানুষ নিজের জীবনকে নিজে বলিদান করেন এবং কেন নিজের মায়া ত্যাগ করতে পারেন। এমন কি পর্যায়ে গেলে মানুষ নিজের প্রতি কোনো মোহ থাকে না। ভালো থাকুক সমস্ত পৃথিবীর ভালোবাসা, সবাই নিরাপদে থাকেন, সুস্থ থাকুন। আগামী দিনের সুন্দর হোক আপনার আমার সবার পৃথিবী। আগত সন্তানদেরও সেই ভালোবাসা রইল। এবং পরিশেষে একটি কথা বলবো, আপনারা নিজের পরিবারের সমস্ত জঞ্জাট নিজেরাই কমিয়ে ফেলুন, দূরত্ব কমিয়ে ফেলুন এবং নিজেদের মাঝে দূরত্ব সৃষ্টি হলে নিজেরা সেই দূরত্ব কমানোর চেষ্টা করুন। যে দূরত্ব থেকে বেরিয়ে আসতে পারবেন না সেই দূরত্ব কিন্তু আজীবন থেকে যাবে। হয়তো একদিন এভাবেই একজন আরেকজনকে ছেড়ে দূরে চলে যেতে পারেন। তাই আগে থেকে সমস্ত ঝামেলা মিটিয়ে ফেলুন। ভালোবাসা রইল। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন। বর্তমানে এটি সোশ্যাল মিডিয়া ভাইরাল, তাই আমিও সেই পোস্টটি করলাম।
আপনাদের জন্য এই দূরে চলে যাওয়া একটি বিশেষ মুহূর্ত প্রদান করলাম। হাসি খুশির একটি পরিবার নিমেষে অন্ধকার নেমে আসলো। কেন সেই অন্ধকার? কেন পৃথিবীতে আসার আগেই পিতৃহারা হলো সন্তান? কেনই বা তাদের এই সুখী জীবন একজনের কাছ থেকে আরেকজন এইভাবে দূরে সরে গেল? এই দূরে চলে যাওয়া কি তাদের শেষ চলে যাওয়া ছিল?